1 2 ব্রিটিশ উপরের তলা।
কত তোরা টিভি কিনো?
নাম্বার।
কি কস ভাই? 40,000?
আর
কি কইছ? ও আর কইছ নাকি?
নাম্বার।
আমার 32 ইঞ্চি টিভি কিনছি 33,000 টাকা দিয়ে।
খালে খালে পাওয়া যায়।
এটা কত না 40,000?
কোনটা
এটা 2 নম্বর কিনছে
বিনিময় বলতে
80,000 না? 80,000 আর বেশি না কম?
বেশ ওয়াশ
বেশি। এটা কয় আর নাম্বার। আমি কি আমারটা 32 ইঞ্চি কিনছি? বোধহয় নিয়ে লাইভ আছে।
আর বোতল ধরেন।
বর্তমানে
অফার দিতেছে এই সময় এসে ডিস্টার্ব করে।
স্পিডে বস। বড় গরু খাইছে মনে পাশে গন্ধ
এটা খুলে দাও, গেটটা খুলে দাও।
অলরেডি।
পাতি করা
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। স্পেশালি এই মুহূর্তে একটা বড় ধরনের অফার নিয়ে আসছে লাইভে। এই মুহূর্তে অফারটা খুবই স্পেশাল।
অলরেডি
এই অফারটা যে মিস করবেন, মনে করবেন যে 2025-এর একটা সবচেয়ে বড় একটা অফার মিস করলেন। তো যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমার বোনরা যারা লাইভে আছেন, ফোনটা হাতে নাও ভাইয়া।
যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানান। এই মুহূর্তে স্পেশালি আমরা রেডি ড্রেসের মধ্যে এটা লস অফার, এটা হচ্ছে সীমিত সময়ের জন্য অফার, মানে স্টক ক্লিয়ারেন্স একটা অফার দিচ্ছি এই মুহূর্তে আমরা। দামি দামি ড্রেস রেডি, কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা রেডি ড্রেস। এই ইয়াসিন এটা টেলি করে নিয়ে বলি, এটা ইয়াসিন। এই যে রেডি ড্রেসগুলা আমরা আজকে এই মুহূর্তে রেডি ড্রেসগুলা রেডি টু পিস, এগুলা প্যান্ট সহ রেডি ড্রেসের মধ্যে অফার থাকবে। এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটা রেডি করা ড্রেস, মানে 38 থেকে আপনারা 46 পর্যন্ত সাইজ পাবেন। সুরা ইভানা বলছেন যে শুরু করেন, অবশ্যই আমি আর দেরি করবো না, কালেকশন দেখানো স্টার্ট করি, আপনারাও লাইভে জয়েন হতে থাকেন। এবং ভাইয়া ড্রেসগুলো দেখেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মিমোনা, thank you so much, অনেক অনেক ধন্যবাদ সবাইকে যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং এই মুহূর্তে অনেকগুলো ডিজাইনের মধ্যে অফার দিচ্ছি, আমি আবারও বলি লাইভের শুরুতে, এটা খুবই সীমিত সময়ের জন্য অফার। এই যে প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো, এই ড্রেসগুলো কিন্তু অনেক দামি ড্রেস। আমি আজকে টাইটেলের প্রাইস দিয়ে দিছি ইনশাল্লাহ অনলি 800-এ থাকবে। কত টাকায় থাকবে?
মাত্র 800 টাকা।
800 টাকায় থাকবে এই লাইভের প্রত্যেকটা ড্রেস। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। আপনাদেরকে মেসেজ করলে কোনো রিপ্লাই আসে না, তাইলে অর্ডার করব কিভাবে? এই মুহূর্তে ইনশাল্লাহ অবশ্যই আপনি রিপ্লাই পাবেন। ক্যাপশন নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করেন, অথবা মেসেঞ্জার অপশন আছে, সেখান থেকেও চাইলে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ইনশাল্লাহ প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার, প্রচুর পরিমাণে, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। লাইভ যতক্ষণ চলবে, লাইভ চলাকালীন সময় আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। 300 জন আছেন লাইভে, আমি চাই সবাই অ্যাট এ টাইম একটু একসাথে লাভ ব্রেক দিবেন। কালারগুলো অনেক অনেক সুন্দর, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। শেয়ার ডান, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। Thank you so much Manjia Chowdhury, অনেক অনেক ধন্যবাদ। আমি 1200 টাকা দিয়ে একটা ড্রেস নিয়েছি, সেটা বডিতে হবে না, জামাতে এক্সচেঞ্জ করে, হ্যাঁ অবশ্যই চেঞ্জ করতে পারবেন, অবশ্যই চেঞ্জ করতে পারবেন, অবশ্যই চেঞ্জ করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের মধ্যে অফার, প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ এই মুহূর্তে অফারে থাকবে। তো লাইভটা শেয়ার করতে হবে, যারা লাইভে আছেন লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন। এই যে দেখেন এই ড্রেস কখনো কল্পনা করেন নাই যে এই ড্রেসগুলো এত কম প্রাইসে নেবেন। 400 জন আছেন লাইভে। আলফি আরফান বলছেন হ্যালো ভাই, হ্যালো, কেমন আছেন কমেন্টে জানান, একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। এবং প্রত্যেকটা ড্রেস আমি আজকে ডিটেলসে দেখাবো আপনাদেরকে, লাইভটা শেষ পর্যন্ত দেখতে হবে। যারা লাইভে আছেন শেষ পর্যন্ত লাইভটা দেখেন। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো রেডি করা ড্রেস, মানে বানানোর কোনো ঝামেলা নাই, জাস্ট এগুলো নিবেন আর পরবেন। হ্যাঁ হ্যাঁ শেয়ার দিয়ে দিছি ইনশাল্লাহ, বানানোর কোনো ঝামেলা নাই, জাস্ট এগুলো নিবেন আর পরবেন। বডির মেজারমেন্ট অনুযায়ী নিবেন আর পরবেন। 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে, 38 থেকে।
শাহনাজ শাহিন বলছেন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টে জানান। অনলাইনে কি পাওয়া যাবে? হ্যাঁ অবশ্যই অনলাইনে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমি আর দেরি করবো না, একে একে ড্রেসগুলো দেখাই। দেখেন এই যেটা কিন্তু 46 আছে, হ্যাঁ এটা হচ্ছে XXL, মানে এই ড্রেসটার মধ্যে চাইলে আপনারা 38 পাবেন। নাও রিলস স্টার্ট দাও। এই ড্রেসটার মধ্যে একটা শর্ট নাও আগে, হ্যাঁ একটা ড্রেসগুলো একটা আমি ডিটেলসে দেখাই, প্রত্যেকটা ড্রেস ডিটেলসে দেখতে পারবেন ইনশাল্লাহ। এই যে এই এক একটা ড্রেস, এই এক একটা, এগুলা কিন্তু প্রত্যেকটা রেডি ড্রেস। এই যে দেখেন এগুলো হচ্ছে প্রত্যেকটা দামি দামি ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটির 2800 3000 টাকার ড্রেস, যেটা আজকে স্পেশালি সীমিত সময়ের জন্য অফার মাত্র 800। কত টাকায় থাকবে?
মাত্র 800 টাকা থাকবে।
800 টাকায় ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমার বোনরা যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। 48 সাইজ হবে না বোন, 46 পর্যন্ত অ্যাভেলেবেল, 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে একদম 100% অফ হোয়াইট টাইপের কালার আর প্রিমিয়াম সুইচ কটন। এটা কটনের জগতের সবচেয়ে বেস্ট, এটা হচ্ছে কটনের জগতের সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা ড্রেস, এটা 100% কটন। আর এই যে দেখেন গলার প্যানেল, এখানে এমব্রয়ডারি কাজ, কুশি কাটা বর্ডার করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর একটা ড্রেস। এই যে গলার প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ কুশি কাটা বর্ডার করা, আর ফুল বর্ডারের মধ্যে কিন্তু এগুলো সব এমব্রয়ডারি কাজ। দেখেন এত প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, এটা এত প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। দেখেন নিচের প্যানেল পর্যন্ত সব এমব্রয়ডারি কাজ করা, সব এমব্রয়ডারি কাজ করা। এটা অনেক ভালো মানের ড্রেস, এই মুহূর্তে অফারে দিচ্ছি। অতএব যারা এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন তারাই লাকি।
এই মুহূর্তে তো বলবেন
হ্যাঁ, যারা এখনই অর্ডারগুলো কনফার্ম করবেন তারাই লাকি, পরবর্তীতে কিন্তু পাবেন না। দেখেন স্লিভের ডিজাইনটা কি করছে, এটার স্লিভের ডিজাইনটা দেখছেন কত সুন্দর, সব এমব্রয়ডারি কাজ, এগুলো ডিজিটাল প্রিন্ট না, এগুলা সব এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা।
ঠিক আছে,
খুব সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। এই যেটা স্লিভের প্যানেল, প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টে জানান। 400 জন আছেন লাইভে, 400 জন আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখেন ড্রেসটা দেখছেন, এটা কিন্তু 38 থেকে 46 পর্যন্ত পাবেন আপনারা, 38 থেকে 46 পর্যন্ত পাবেন। এই যে দেখেন প্যান্ট, এটা কিন্তু একদম রেডি করা প্যান্ট। এই যে প্যান্টের নিচের প্যানেলে বর্ডার, এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্যান্টের নিচের প্যানেল হচ্ছে বর্ডার, এমব্রয়ডারি সুতার কাজ করা। অনেক সুন্দর, অনেক ভালো মানের ড্রেস, অনেক সুন্দর, অনেক ভালো মানের ড্রেস। আজকে এই মুহূর্তে আমরা অফারে দিব ইনশাল্লাহ। দেখেন এই যেটা প্যান্ট, প্যান্টের ডিজাইনটা দেখেন কত সুন্দর, সেই না ড্রেসটা। এটা 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন, মানে খুবই সীমিত সময়ের জন্য অফার দিচ্ছে এটা। যত দ্রুত সম্ভব আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এই মুহূর্তে যারা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। অ্যাঞ্জেল সাফা বলছেন আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টে জানান, একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। দেখেন এটা এত প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, মানে এই যে নিচের প্যানেলটা দেখেন, এটা দেখলে মানে এটা ড্রেস দেখতে তাকায় থাকতে মন চায়, এত সুন্দর একটা ড্রেস এত কমে দিচ্ছি না এটা। রবিন এই যে এটা রিলসটা নাও, এই যে দেখেন এটা প্রিমিয়াম একদম কাজটা দেখেন কত সুন্দর, সব এমব্রয়ডারি কাজ, সব এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর ড্রেসটা দেখেন। 46 পর্যন্ত সাইজ পাবেন। ল্যাভেন্ডার কালার আছে, হ্যাঁ অনেক কালার দেখাবে লাইভে, লাইভটা শেষ পর্যন্ত দেখেন। তো অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, অনেক ডিজাইন, অনেক ডিজাইনের উপর অফার। আমি আরেকটা ড্রেস দেখাই ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন,
ঠান্ডা একটু বেশি
যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য স্পেশালি এই ড্রেসটা। কাপড়ের কোয়ালিটি এত ভালো মানের, মানে এটা সামনাসামনি না দেখলে বা না ধরলে বুঝবেন না।
মানে মানে পেশেন্ট হচ্ছে ঠান্ডা মানে ওখানে ঠান্ডা লাগছে তো ওই দিকটা ব্যথা করে।
এই ড্রেসের কিন্তু অনেক মাধুর্য, আমি ড্রেসটা ডিটেলসে দেখাই। এই যে দেখেন এগুলো সব এমব্রয়ডারি কাজ, এগুলো হচ্ছে সব এমব্রয়ডারি কাজ, সব এমব্রয়ডারি কাজ।
তার জন্য তো মেডিসিন ঠিক আছে না?
আর নিচের প্যানেল দেখেন এখানে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ, এই যে নিচের প্যানেল, নিচের প্যানেল এখানে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ, কাটওয়ার্কের ডিজাইন করা।
ভালো ভালো।
এটা এত ফিনিশিং ভাবে কাজ, দেখেন কাজগুলো দেখেন।
নাম কি বললেন?
এই ড্রেস 800 টাকায় কখনো ভাবতে পারবেন না যে এই ড্রেস 800 টাকায়, কিন্তু এটা আজকে আমরা লস অফারে দিচ্ছি, সীমিত সময়ের জন্য অফার, স্টক ক্লিয়ার একটা অফার।
ভালো। 7টা বাজে আপনি নাকি আইসি
যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন।
হ্যাঁ, নাম বলতেছি
ভাইয়া অর্ডার করবো কিভাবে? ক্যাপশনের নাম্বার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, ক্যাপশনের নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করেন, এই মুহূর্তে যোগাযোগ করেন।
Julia, Julia, JULIA।
দেখেন ব্ল্যাক Colour ড্রেসটা এত সুন্দর, যারা ব্ল্যাক লাভার আছেন তারা এই ড্রেসটা এখনই কালেকশন করে ফেলেন। দেখেন এটা স্লিভের প্যানেল, এই যে স্লিভের প্যানেলটা দেখেন বোর্ডিং এর কাজ, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস।
8টার থেকে 8টা মানে আমার আপনার সময় একটা যে বসে থাকতে পারবো না আর কি এসে, আমার একটা এক্সাক্ট টাইম দিতে পারবো।
দেখেন তো এই ড্রেসটা, এটা কখনো ভাবতে পারছেন যে 800 টাকায় নিবেন? এটা আজকে আমরা এটার মধ্যে সাইজ পাবেন 38 থেকে কত পর্যন্ত?
46 মতো।
46 পর্যন্ত সাইজ পাবেন ইনশাল্লাহ। দেখেন এই যে প্যান্ট, এটা এই যেটা হচ্ছে রেডি করা প্যান্ট, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ।
তাহলে আমি তো 8টা 8:30টার দিকে আসবো।
দেখেন কাজের গেটআপটা দেখেন কি করছে, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা।
বিকালে
এটা অনেক সুন্দর ড্রেস, অনেক দামি ড্রেস। এই যে এটার মধ্যে আরেকটা কালার হবে অফ হোয়াইট কালার, সেম ডিজাইনের মধ্যে। এটাও 46 পর্যন্ত সাইজ পাবেন। অফ হোয়াইট কালারটা খুবই সুন্দর মাশাআল্লাহ। ড্রেসগুলা, এগুলা কাপড় আপনি ফুল ড্রেসটা হাতের মুঠোয় নিয়ে নিতে পারবেন, মানে এত সফট কোয়ালিটি এটা, এটা এত সফট, এত ভালো মানের কোয়ালিটি, এটা আসলে সামনাসামনি না দেখলে বুঝবেন না যে কত ভালো মানের কোয়ালিটির ড্রেসগুলো আজকে অফারে দিয়ে দিচ্ছি আমরা। এই যে দেখেন এটা গলার প্যানেল, গলার প্যানেল এটা, এবং নিচের প্যানেল দেখেন, এই যে দেখেন নিচের, এগুলো সব বোর্ডিং এর কাজ। নিচের প্যানেল হচ্ছে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা, কাটওয়ার্কের ডিজাইন করা, খুবই সুন্দর ড্রেস। ধরো প্রত্যেকটা ড্রেস এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য।
অফার দিচ্ছি, অফার নিবেন বোন। ড্রেস নিয়ে ইনশাল্লাহ একটা আলমারি নিবেন, একটা আলমারি কিনবেন, ওই আলমারির উপরে লিখে রাখবেন যে পূর্ণিমা শাড়ি, সব অফারের ড্রেস থাকবে ওই আলমারিতে ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা কালারটা অফ হোয়াইট টাইপের কালার, কালারটা খুব সুন্দর, কালারটা খুবই সুন্দর কালার, অফ হোয়াইট কালার। এটার মধ্যে আরো দুইটা কালার আছে, আমি দুইটা কালার দেখাবো। এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে পার্পল কালারটা, ডিপ জাম্প পার্পল, সবার পছন্দের একটা কালার, এটা সবার পছন্দ। মানে 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন এই ড্রেসগুলো, 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। এই যে নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ বোর্ডিং এর কাজ, এখানে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা। অনেক সুন্দর ড্রেস, অনেক দামি ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে অফারে দিয়ে দিচ্ছি। আমার বোনরা যারা আছেন যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন এই যে স্লিভের প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ বোরিং এর কাজ। এই বোরিং এর কাজ করা একটা আনস্টিচ ড্রেসের প্রাইসে আছে হচ্ছে 1800-2000 টাকা। আনস্টিচ একটা ড্রেসও যদি নেন এগুলোর প্রাইস থাকবে 1800-2000 টাকা, কিন্তু আমরা রেডি করা ড্রেসগুলো আজকে এই মুহূর্তে অফারে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, খুবই সুন্দর, 38 থেকে 46। ভাই আমি সিলেট থেকে দেখছি, আমরা চাইলে পাই না, কেন পান না ভাইয়া? অবশ্যই নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন। ক্যাপশনে নাম্বার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, ওই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ অবশ্যই নিতে পারবেন। আমি আরেকটা ডিজাইন দেখাই হোয়াইটের মধ্যে, এটা একটু ডিফারেন্ট, একটু বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল একটা ড্রেস। আর এটা নিচের প্যানেলটা একটু রাউন্ড শেপের মধ্যে থাকবে। দেখেন ড্রেসটা কি করছে, এটা এত সুন্দর গলার প্যানেল এমব্রয়ডারি কাজ, এটা স্লিভের প্যানেল, এটা এই যে এটা সব এমব্রয়ডারি সুতার কাজ। ধরো তো ড্রেসটা, এটা নিচের প্যানেলটা থাকবে একটু রাউন্ড শেপের মধ্যে। এটাও কিন্তু 38 থেকে আপনারা 46 পর্যন্ত সাইজ পাবেন। এই যে দেখেন এত সুন্দর ড্রেস, আর একটু পিছনে, হ্যাঁ এটা এত সুন্দর একটা ড্রেস। আর এই যে প্যান্ট দেখেন, প্যান্ট সম্পূর্ণ সেম অফ হোয়াইট কালার মধ্যে, খুবই সুন্দর ড্রেস। এটারও সাইজ পাবেন 38 থেকে 46, এটাও সাইজ পাবেন 38 থেকে 46। প্রত্যেকটা ড্রেস সুন্দর। হ্যাঁ এটার মধ্যে আরেকটা কালার দেখাই, যেটা হচ্ছে অফ হোয়াইট কালারটা। অফ হোয়াইটের সাথে এটা হচ্ছে গ্রিনের কম্বিনেশন, এত সুন্দর। এটা একটু কুর্তা টাইপের ড্রেসটা, খুব চমৎকার একটা ড্রেস। গলার প্যানেল, এটা এমব্রয়ডারি সুতার কাজ। আর এই যে দেখেন এটা হচ্ছে স্লিভ, সব এমব্রয়ডারি সুতার কাজ করা স্লিভের প্যানেলের মধ্যে। অনেক সুন্দর ড্রেস। ধরো প্রত্যেকটা ড্রেস 800। এই লাইভের সবগুলো ড্রেসের প্রাইস থাকবে অনলি 800 টাকায়। এই যে নেন, এটা হচ্ছে প্যান্ট,
আর এটাই 800 টাকা
হ্যাঁ এটা হচ্ছে প্যান্ট অনলি 800-এ। এগুলো কি 3 পিস নাকি 2 পিস? এগুলো 2 পিস কালেকশন বোন, এগুলো হচ্ছে 2 পিস, রেডি 2 পিস। আরেকটা ড্রেস দেখাই একটু মেরুন কালার মধ্যে, যে এটা খুব সুন্দর, এটা অনেক সুন্দর। গলার প্যানেল আর নিচের প্যানেলটা হচ্ছে সম্পূর্ণ বোর্ডিং এমব্রয়ডারি কাজ, কাটওয়ার্কের ডিজাইন। দেখেন বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা, অনেক দামি ড্রেস প্রত্যেকটা। ধরো প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে অফারে।
এটা হচ্ছে প্যান্ট, 800-এ। যত দ্রুত সম্ভব আপনি এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করেন এই মুহূর্তে। এই যে আরেকটা ড্রেস দেখাই, এই ড্রেসটা আমি জানি না কার ভাগ্যে আছে, বাট এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস। দেখেন এই যে গলার প্যানেল, এটা গলার প্যানেল, আর নিচের প্যানেলটা দেখেন, এই যে নিচের প্যানেল, ওয়াও, সব এমব্রয়ডারি সুতার কাজ, সব কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এই যেটা স্লিভের প্যানেল, মাশাআল্লাহ। দেখেন এগুলো সব এমব্রয়ডারি, এগুলো হ্যান্ডওয়ার্কের কাজ করছে, হাতের কাজ করা, সব সুই সুতা দিয়ে কাজ করা। ধরো ফ্যাশনেবল একটা ড্রেস। হ্যাঁ, ওয়াও, প্যান্ট দেখেন কি করছে, প্যান্ট নিচের প্যানেল, প্যান্টের নিচের প্যানেল দেখেন কি করছে। এই ড্রেসও কিন্তু 800। এই ড্রেসও কত টাকা দিচ্ছি আমরা?
মাত্র 800 টাকা দিচ্ছি।
মাত্র 800 টাকা দিচ্ছি। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করবেন, যত দ্রুত সম্ভব।
হ্যাঁ গেছে।
হ্যাঁ, এই যে দেখেন এটাও সুন্দর। এখানে চলে আসো, তুমি এখানে আসো। ওয়াও, এটাও সুন্দর, এটাও সুন্দর। এটা অফ হোয়াইটের সাথে একটু মেরুন, ওয়াও খুবই সুন্দর। এগুলো সব এমব্রয়ডারি সুতার কাজ। দেখেন স্লিভের প্যানেল, চমৎকার ড্রেস। এই যেটা প্যান্ট, এটা প্যান্ট অনেক সুন্দর। এবং এটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে গ্রিন, এটা অফ হোয়াইটের সাথে হচ্ছে গ্রিন, গলার প্যানেল আর স্লিভের প্যানেলটা দেখেন কত সুন্দর। এই যেটা স্লিভের প্যানেল, 800 টাকা অফার। যত দ্রুত সম্ভব ধরো,
গেছে,
যত দ্রুত সম্ভব আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন।
বন্ধ গেছে।
ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ঢাকার বাইরে থেকে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে থেকে যদি নেন তাহলে আগে বিকাশে টাকা পে করে দেন, আপনাদের অর্ডারগুলো কনফার্ম করতে হবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর।
হাত লাগলে সব ঠিক হয়ে যাবে।
পূর্ণিমা শাড়ি মানে বিশ্বস্ত। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এবং এই যে দেখেন সবার পছন্দের একটা ড্রেস, এটা সবার পছন্দের একটা ড্রেস, গলার প্যানেল আর নিচের প্যানেল।
আমি গুরু না তুমি গুরু। এই ক্লাসে কিন্তু গরু কইতে পারে না, এই ক্লাসে গরু কইতে পারে না, গুরু কয় গুরু।
এই যে দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ, সেই একটা ড্রেস, সেই একটা ড্রেস।
আহ ভাত খাইতাম গুরু দিয়া। আমি তো যেদিন
দেখেন 800 টাকায় দিচ্ছি, খুবই সীমিত সময়ের জন্য অফার।
তুমি গরু কইতে পারবো ওদিন খাবো।
যত দ্রুত ধরো, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলেন।
আমারে কয় শিখেছে, কয় গুরু দিয়া ভাত খায়। আমি যেদিন তুমি গরু কইতে পারবো ওদিন ভাত খাবো।
এই যেটা হচ্ছে প্যান্ট,
ওই যে হালকা মানুষ
এটা প্যান্ট মাত্র 800 টাকা। হ্যাঁ,
ও শ্রদ্ধা
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও সুন্দর,
এটা তার মোবাইল।
এই ডিজাইনটাও সুন্দর। এই যে নিচের প্যানেল, ওয়াও এমব্রয়ডারি কাজ, সেই দেখেন এই যে স্লিভের প্যানেল কি করছে।
এরকম ধরনের ব্যবহার ঠিক আছে।
800 টাকা দিচ্ছে এই ড্রেস। যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলেন। এই যে প্যান্ট, এটা অনলাইনে চলবে অফার। স্ক্রিনশট দেন আর ক্যাপশনের নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন।